ধরে সে ডাকে না যে তবুও কেন মুরিলা যে মন যেন বসে না কো কাজে নাম ধরে সে ডাকে না যে কেন মুরিলা যে মন যেন আজকা একা না কো কাজে সে যে পি সারে আম কেন দেখে না আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না বাসি বা যায় রে মন কেন না চাই রে আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না আমার প্রাণ যে মানে না ইছুই ভালো লাগে না আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না ধরে সে ডাকে না যে তবুও কেন মরিলা যে মন যেন আজ একা বসে না কোনো কাজে সে যে চুপি সারে আমায় কেন দেখেও দেখে না আমার তাহান যে মানে না কিছুই ভালো লাগে না বাসি বা রে মন কেন না চায় রে আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না আমার প্রাণ যে মানে না কিছুই ভালো লাগে না দেখো রাঙানো যে লালে ও মারুই গালে জমেছে কত নারাগ জানি মাফ করবে না জানি জানি তুমি অভিমানি তবু দাও না এক ভাগ তুমি বলো দেব না তোমায় পড়েছে কি দায় বলো জানো তুমি জানো কি আমি বলি যদি দূরে যাই ভুলে ভালো তখনো কি উমায় শোনাবো আমি গান শোনো পেতে কান করুণায় অভিমানার জানিয়ে মনেরই ভুল আজ করে ভুল তবু আমি শুধু তোমার আমি বলি যদি দূরে যাই তোমায় ভুলে যাই বাসবে ভালো তখন কি আমি বলি যদি দূরে যাই তোমায় ভুলে যাই বাসবে ভালো কি